বন্ধুরা, আজকের এগারো আট দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএম সিক্স পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম, দেখুন। আর যদি আপনারা মেম্বার হতে চান তাহলে one P M six P M eight P M প্রত্যেকদিন আলাদা আলাদা টার্গেট নাম্বার দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে, যেমন আমার মেম্বারদের দিই, ও আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর বড় প্রাইস কীভাবে ধরবেন সেই নিয়মকানুনগুলো বলে দেবো এ টু জেড। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, এই যেমন এগুলো মিডিল দেওয়া আছে কিন্তু পার্ট নাম্বার দেওয়া নেই। মেম্বার হলে কোন পার্টে খেলবে এবং আপনাদের নিয়ম জানিয়ে দেবো। আপনারা যে ব্যাক নাম্বার জানেন তো, ওই ব্যাক নাম্বারে লুকিয়ে আছে লাস্টের কি দুটো নাম্বার হবে। মেম্বার হলে বলে দেবো। ধন্যবাদ।